একটা দেশ কতটা উন্নত হলে এরকম প্রযুক্তির ছোঁয়া সব জায়গায় থাকে, তার একটি উদাহরণ হচ্ছে কাতার। কাতারে অনেক বড় বড় মার্কেট আছে, যে মার্কেটগুলোর ভিতরে 4-5 তলা পার্কিং থাকে। সেইখানে কেউ যদি গাড়ি পার্কিং করে বলে যায় তো তার পক্ষে কখনোই সম্ভব না গাড়ি খুঁজে বের করার। তো তার জন্যই এরকম প্রযুক্তি তারা ফিটিং করে রাখছে প্রত্যেক ফ্লোরে ফ্লোরে, গাড়ি কোথায় আছে এরকম স্ক্রিনের মধ্যে গাড়ির প্লেট নাম্বার দিলে অটোমেটিক গাড়ি শো করবে কোন জায়গায় আছে। দেখেন গাড়ি প্লেট নাম্বার দিলাম, গাড়ি শো করবো গাড়ি কোন জায়গায় আছে। দেখেন ওই যে গাড়ি দেখাচ্ছে কোথায় আছে। এই হচ্ছে প্রযুক্তির ছোঁয়া, একে বলে উন্নত রাষ্ট্র। দেখেন সব কিছু আইসা পড়ছে, গাড়ি কোন জায়গায় আছে, কত নাম্বার পার্কিংয়ে, কত নাম্বার বেসমেন্টে আছে, সব কিছু এখানে শো করতেছে। এই হলো উন্নত দেশ। আমরা যারা বাংলাদেশকে বলি সিঙ্গাপুর অমক তমক, তারা এইগুলা দেখলেই বুঝতে পারবেন যে আসলে বাংলাদেশ এখনো কতটুক পিছায় আছে। আইরে দেশ, জানি না কবে উন্নত হবে এরকম, আমরা কবে প্রযুক্তির ছোঁয়ায় আমরা এরকম চলতে পারবো। ইনশাআল্লাহ একদিন হবে আমাদের দেশও।